বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। U K property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজ এপ্রিল মাসের এগারো তারিখ, শুক্রবার, দু হাজার পঁচিশ। এই মুহূর্তে লন্ডনের তাপমাত্রা আছে একুশ ডিগ্রি সেলসিয়াস, তবে এটি অনুভব হচ্ছে তেইশ ডিগ্রি সেলসিয়াসের মতো। একেবারে চমৎকার দিন, সুন্দর আবহাওয়া, সেই রকম রোদ উঠেছে। অনেক দিন পর এরকম একটি চমৎকার আবহাওয়া পেলাম এই লন্ডনে। তো যা হোক, আজ যে ব্যক্তিকে নিয়ে কথা বলতে চাচ্ছি তার নাম মৌলানা আজিজুল ইসলাম জিহাদি। ওনার সম্পর্কে আমি অনেক আগেই চিন্তা করেছিলাম যে একটি ভিডিও দেব, কিন্তু সময়ের অভাবে দেওয়া হয়নি। তো ভাবলাম যে আজ ওনাকে নিয়ে অল্প একটু কথা বলি আপনাদের সাথে। সেটা হলো যে আপনারা জানেন, এই ভদ্রলোক তিনি একজন ইসলামিক বক্তা, স্কলার। তো তাকে আওয়ামী সরকারের শাসনামলে যেভাবে মানে হত্যার চেষ্টা চালানো হয়েছিল, তো তার দোষটা ছিল কি, অপরাধ ছিল কি, যে সে কোরআনের একজন বিশ্লেষক, তিনি কোরআন নিয়ে রিসার্চ করেন এবং তিনি বিভিন্ন জায়গায় বক্তব্য দেন। এই কোরআনের উপরে তিনি কথা বলেন, কিভাবে মানুষের জীবন কোরআনের আলোকে চললে সুন্দর হবে, কোরআন কিভাবে মানুষকে চলতে বলেছে, জীবনযাপন করতে বলেছে, বাস্তব জীবনে কোরআনের কতটা প্রয়োজন ইত্যাদি উনি ওনার বক্তব্যগুলোতে এগুলোই তুলে ধরার চেষ্টা করেন। এটাই হচ্ছে ওনার দোষ। তার মানে উনি একজন মুসলিম, উনি একজন কোরআন প্রেমিক, উনি মানুষকে সৎ পথের সন্ধান দেন, এটাই হচ্ছে ওনার দোষ। এই দোষে দোষী সাব্যস্ত করে এই শেখ হাসিনার পালিত গুন্ডা পান্ডারা তাকে বাসা থেকে একদিন অতর্কিতভাবে সন্ধ্যায় তিনি আজান পড়েছে, ইফতার করবেন, মুখে মাত্র পানিটা দিয়েছেন, এমন সময় শেখ হাসিনার গুন্ডা বাহিনী ওনার বাড়িতে দরজায় গিয়ে নক করে এবং ভেতরে প্রবেশ করে তখন তাকে দুই হাতে কড়া লাগিয়ে ইফতারটাও খেতে দেয়নি, তাকে নিয়ে চলে যায়, গাড়িতে উঠিয়ে চলে যায়, চোখ বেঁধে ফেলে, হাতে তো হাত করা আছেই।
এরপর চলতে থাকে একের পর এক নির্যাতন আর নির্যাতন। এবং তিনি এই গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর বিভিন্ন জায়গায় তিনি গিয়ে তার সেই নির্যাতনের কথাগুলো জনগণকে বলেন এবং আওয়ামী লীগ কি চিজ, হাসিনা কি চিজ, সেটি তিনি বলেন। এই ফেরাউন, নমরুদ, কাফের, মুনাফেক যতগুলো আছে সবগুলো শয়তানের মানে এ চেয়ে উৎকৃষ্ট হচ্ছে শেখ হাসিনা, এটি এখন সবাই বলেন। তো শেখ হাসিনা আসলে কি ছিলেন, তিনি কি চেতেন? তার চাওয়াটা ছিল এই যে সারা বাংলাদেশে কোনো আল্লাহওয়ালা লোক থাকবে না, কোনো মানুষের মুখে আল্লাহর ইবাদত থাকবে না, সারা দেশটাকে তিনি মানে ওই ভারত বানাতে চেয়েছিলেন। সারা দেশের মানুষকে কেটে কুটে শেষ করে দিয়ে, বিনাশ করে দিয়ে, ধ্বংস করে দিয়ে শুধু এই শেখ পরিবারের লোকজনরা কিভাবে থাকবে আর ওই ভারতের মোদিকে কিভাবে সারা বাংলাদেশটা বর্গা দিয়ে দিবে, তাদের কাছে বেচে দিবে, এই ধান্দায় ছিল হলো এই শেখ হাসিনা। এত খারাপ মহিলা, জঘন্য একজন মহিলা, তারপরেও এই শেখ হাসিনা নাম করে করে অনেক মানুষ এখনও কেন মানে পরিবেশ নষ্ট করছেন, এটি আমাদের সাধারণ মানুষদের বোধগম্য নয়। আপনারা চোখের সামনে দেখলেন যে গত পনেরো ষোলো বছর কি করেছে। আপনারা শুধু মানে অন্ধ কিনা, আপনাদের কি কোনো জ্ঞান বোধ শক্তি নেই? আপনারা কি বোঝেন না যে এই করেছে ওই করেছে, কি করেছে বলেন তো? পদ্মা সেতু করেছে, পদ্মা সেতু তো আপনার আমার পকেটের টাকা দিয়ে শেখ হাসিনা করেছে। দু হাজার বারো সাল থেকে আমি এর এক আগের ভিডিওতেও বলেছি যে যারা বিদেশে যেত তাদের টিকিটের উপরে, প্রত্যেকটা টিকিটের উপরে প্রায় চার হাজার করে টাকা নেওয়া হতো। বারো সাল থেকে এই যে পদ্মা সেতু হওয়া অবধি পর্যন্ত যে টাকা টিকিট থেকে নেওয়া হয়েছে, ওই টাকা দিয়ে এরকম দশটি পদ্মা সেতু করা যেত। শুধু তাই নয়, বিদেশ থেকে এই পদ্মা সেতু করার নাম করে যে ঋণ নেওয়া হয়েছে তাতে করে ওরকম পদ্মা সেতু আরও একশোটি করা যেত। তো এরকম ওই একশো বিশটি পদ্মা সেতু করা যেত। ওই পদ্মা সেতুর নাম করে ভাঙ্গিয়ে সে টাকা তুলেছে, করেছে তো মাত্র একটি, আর বাকি একশো উনিশটি টাকা যে ওর পেটে ভরলো, এটি কি আপনারা চোখে দেখেন না? এটি কি আপনাদের জ্ঞান বোধে আসে না?
জাগ্রত হন, এখনও সময় আছে, সোচ্চার হন, জাগ্রত হন, সতর্ক হন। না হলে কিন্তু কপালে যে কষ্ট করেছেন, এই আয়না ঘরে মানুষগুলোকে রেখে রেখে যেভাবে দিনের পর দিন শাস্তি দিয়েছে, তাদের পরিবারগুলোকে ধ্বংস করেছে, এটি ভাবতেও শরীরের যে লোম আছে শিউরে ওঠে। কোনো মানুষ মানুষের সাথে এই ধরনের পৈশাচিক আচরণ ব্যবহার করতে পারে, এটি বোধগম্য নয়, এটি হওয়ার কথা নয়। এটি একেবারে অমানবিক, অমানসিক নির্যাতন মানুষের প্রতি এই শেখ হাসিনা করেছেন। যে কারণে জাতিসংঘ থেকে এটি বলা হয়েছে যে পৃথিবীর সকল নিষ্ঠুরতা হার মেনেছে এই শেখ হাসিনার নিষ্ঠুরতার কাছে। কথাটি এমনিতেই আসে নাই। তো যা হোক, বাংলাদেশের এই সাতক্ষীরা জেলার ইসলামিক স্কলার বক্তা জনাব মৌলানা আজিজুল ইসলাম জিহাদি, ওনার প্রতি আমার শ্রদ্ধা রইল, সালাম রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।